বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমরা চলে আসছি আলামিন ভাইয়া এবছর দুই হাজার পঁচিশ সালে হাইব্রিড ধান লাগাইছে প্রায় দুই বিঘার মতো। আমরা একটু কথা বলবো আলামিন ভাইয়ের সাথে। সবাই আমাদের সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আশা করি। আলামিন ভাইয়া ভালো আছো?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। এই দুই হাজার পঁচিশ সালে কি কি ধান লাগাইছো, কোন জাতের?
রূপসী বাংলা লাগাইছে ভাই।
রূপসী বাংলা,
হ্যাঁ, লাগাইছি ছত্রিশ কাটা, চার কাটা কম আছে, চার কাটা কম আছে,
ছত্রিশ কাটা, মানে দুই বিঘার চার চার কাটা কম আছে। এই সবই একই ধান রূপসী বাংলা।
সব এক
এটা কি মোটা না চিকুন জাতের?
মোটা ধান।
মোটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হাইব্রিড নাকি? তা আজ কয়দিন বয়স ধানের?
আজকে পনেরো দিন।
পনেরো দিন বয়স টোটাল, তাই তো? এক কাঠি করে লাগাইছো?
সব এক কাটি,
সব এক কাঠি। এইগুলো এই এক কাঠি লাগাইছো। মোটামুটি অ্যাভারেজ প্রত্যেকটা গুছাই কতগুলো ধান হতে পারে এক একটা গাছের গুড়ায় কয়দিন পর যখন ঝাড়াই যাবে?
বারো চোদ্দটা।
বারো চোদ্দোটা বা পনেরোটা না?
হ্যাঁ,
আর ভালো যদি যাতে বাম্পার ফলন হয় সেটা বৃষ্টি হয় না গাছ একটা আঠারো বৃষ্টি হয়।
ওরকম আঠারো বিশটা হয়।
তো মোটামুটি আগের বছর থেকে কম লাগাইছো জমি নাকি বেশি?
এই বছরই প্রথম লাগালাম, এই বছরই প্রথম, এই বছরে এই জাত প্রথম।
এই বছরে এই জাতের প্রথম লাগাইছো রূপসী বাংলা। হ্যাঁ, ও এটা কি মানে কি বাজার থেকে কিনে না নাকি সরকারি বীজ?
বাজার থেকে কিনে আনা।
সরকারি কোনো বীজ পাইছো কি না কোনো দিন?
না, সরকারি কোনো অনুদান আমরা পাই না, আমাদের অঞ্চলের কোনো কৃষকই পায় না।
বতুর কি বিশেষ করে পাও না না? ও তা ঠিক আছে, আমরা অবশ্যই কৃষি অফিসার আমাদের উপজেলা পর্যায়ে যে আছে ইউনুস ভাই, আমরা ইউনুস ভাইরে ডাকবো। এবছর প্রায় আমাদের এই আট নং সিদ্ধিপাশা ইউনিয়নের দুই নং ওয়ার্ড দুলগ্রামের সত্তর জনের মতো ধান পাইছে, ঠিক আছে ভাই?
হুম,
কিন্তু এই যে আপনি পাননি, জহির ভাই পাইনি, তারপরে হ্যাঁ সাত্তার সাত্তার ভাই পাইনি, সাত্তার ভাই পাইনি, আমার সাথে কথা হয়েছে, রোজ তো মামাও মনে হয় পাইনি।
এরকম অনেকেই আছে আমাদের, ধরো অনেকেই পায়নি।
তো এই যারা পাইনি এগে লিস্টটা, এরা এই লিস্টটা আমি ইউনুস ভাইয়ের কাছে দেবো, সেই কৃষি অফিসারের আমি ফোন দেবো।
না, কেউই পায়নি।
তো আশা করি ইনশাল্লাহ হয়তো
শুধু সার বীজ না ভাই, আমাকে এই অঞ্চলে কোনো কৃষি অফিসারই আসে না,
বুঝতে পারছি। কৃষি অফিসার ইউনুস ভাই
ওই মাঠ পর্যায়ে কোনো কৃষি অফিসারই আসে না ভাই।
আগে অলিয়ার ছিল, অলিয়ার চলে গেছে ট্রান্সফারে, এখন ইউনুস ভাই আইছে নতুন, উনি হুজুর মানুষ, নিতান্ত ভদ্র। তো দেখা যাক, আমি যোগাযোগ করে চেষ্টা করব তোমাদের এই নামগুলো দেওয়ার, যে তোমাদের কেন এই কৃষি কৃষি কি বতুরকিটা দেয় না, বিশেষ করে ধান বীজ, হ্যাঁ কীটনাশক, এগুলো এবছর অনেকে পাইছে, সত্তর জন পাইছে আমাদের ওয়ার্ল্ডে। তাহলে আমাদের যে নিতান্ত অরিজিনাল যে কৃষক বা চাষ করে তারা পাচ্ছে না, তাই তো?
হ্যাঁ ভাই,
এই জন্যে আসলে এটা দুঃখ দুঃখজনক ব্যাপার এবং হতাশাজনক। ইউনুস ভাইরে আমি জানাবো, আশা করি আমি লিস্টটা দিয়ে দেবো যাতে পরবর্তীতে যা আসে আপনারা পেতে পারেন। হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুধু তাই না ভাই, আপনারা তো জানেন আমি বেগুন লাগাইছি প্রায় দুই তিন বিঘার মতো, দেড় বিঘার মতো।
হুম বেগুনি তো প্রচুর লস গেছিলো আগের বছরে চব্বিশ সালে।
হ্যাঁ, বেগুন ফসল আসলে কিন্তু কোনোবারই আমার কোনো ক্ষেতে কোনো কৃষি অফিসারই ভাই যায় না।
হুম হুম এখন তো আসেনি, তাই না?
এটাই ভাই দুঃখ লাগে মনে, যে এত কষ্ট করে ফসল ফলাই কিন্তু কোনো কৃষি অফিসারই আমার ভুঁইতে যায় না।
তো ঠিক আছে, হ্যাঁ এখন তো আসে না বা একটু সান্ত্বনাও দেয় না, লস খালি।
না, লস লাভ হোক লস হোক কোনো কৃষি অফিসারই কোনো ভুইতে যায় না।
হুম, আসে না, বুঝতে পারছি। আসলে ওদের দেখা উচিত, চাকরি তো ওদের দেওয়া ওই কারণে, তাই না?
হ্যাঁ, আমাদের আমাদের তত্ত্বাবধানে দেখাশোনা করার জন্যই তারা আইছে, কিন্তু তারা আমাদের এই অঞ্চলে কেউই আসে না।
হ্যাঁ হ্যাঁ, কৃষকদের উপকারের জন্যই কৃষি অফিসারদের নিয়োগ দেওয়া। তা ঠিক আছে, আসে না, যাতে আসে সেই ব্যবস্থা ইনশাল্লাহ আমি করবো, চেয়ারম্যানরে ধরে যে কোনো কায়দায়, ঠিক আছে। কৃষি অফিসাররে কমপ্লেন দেবো যে আপনারা এইগুলো পাননি বতুর কি, যাতে ভবিষ্যতে পান সেই চেষ্টা করব। তো ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া আমাদের সময় দেওয়ার জন্য চ্যানেলে।
আচ্ছা দা।
সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম আলামিন ভাইয়ের সাথে। হ্যাঁ, ইস্পাহান সোনার বাংলা হাইব্রিড জাতের ধান লাগাইছে এবছর। তো আসলে ক্ষোভ থেকে গেছে আলামিন ভাই এবং জহির ভাই, রোস্তম মামা, অনেকেরই এরকম ক্ষোভ যে কৃষি অফিসাররা এই জমিতে, ধানের জমিতে কৃষকের পাশে আসে না, ধানের কি অবস্থা দেখে না। তা আসলে এই কৃষি অফিসারদের কি জন্য নিয়োগ দেয় আমি এটা বুঝি না। তো সত্তর জন আমাদের ওই ধুলগ্রাম ওয়ার্ডে, আট নং সিদ্ধিপাশা ইউনিয়নের দুই নং ওয়ার্ড ধুলগ্রাম ওয়ার্ডে সত্তর জনের মতো ভর্তুকি পাইছে, বিশেষ করে দুই কেজি করে ধান সরকারি এবং সার পায়, কীটনাশক পায়। কিন্তু পায় যারা, অনেকেই আমি কমপ্লেন পাইছি যে যাদের ধানের জমি নাই তারা ধান পায়, ধান বিক্রি করে খায়, সার পায় বিক্রি করে খায়। কিন্তু যারা অত্যন্ত অরিজিনাল কৃষক, অত্যন্ত গরিব মানুষ, কঠোর পরিশ্রম করে ধান চাষ করে, সেই কৃষকরা এই ভর্তুকি থেকে বাদ যায়। এর কারণে আমি কৃষি অফিসার ইউনুস ভাই উপজেলা পর্যায়ে আছে, তার দৃষ্টি আকর্ষণ করব এবং তাকে ফোন করব, আমাদের ইউনিয়ন চেয়ারম্যানকে জানাবো যাতে এইগুলো পরবর্তীতে না হয়। তো সেই ক্ষেত্রে একটু আমি যে আমার তরফ থেকে চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।